মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
সখী, জলে ভাসা পদ্ম সাবান আছে না, সেটাতে স্নান করছে, সেই সাবানের ফেনাগুলো স্রোতে ভেসে যাচ্ছে, সেখান থেকে সুবাস এসে আমাদের এখানে নাড়া দিচ্ছে।
হ্যাঁ তাও হারে ও কি?
শোনো দাদা, এখানে আর বেশিক্ষণ বিলম্ব করবো না।
হ্যাঁ তাড়াতাড়ি যাবার কইছে।
মা কি বলেছে তোমার মনে আছে? তাহলে তুমি আমার বড়শিটা আধার কেটে দাও।
নুইয়া নুইয়া
এই যে নাও বড়শি।
মাছে বুনে দি খাইলে খাইস, না খাইলে না খাইস, অত তক্তি বক্তি করা হামো না, বাইরে বিয়ারিং ফাড়াই হেলাম।
এ দাদা, এটা কেমন আধার পড়ালে?
এই এই এটা ইলিশ মাছে মন্ত্র কইলাম।
ও তাহলে ঠিক আছে।
হ্যাঁ ও কি
দাদা আমি তো ভুলে গেছি, শোনো না, কি করে বড়শি ফেলতে হয় তুমি জানো?
তোমার কাছে আমার হিকুন রাখবো বড় করা তুই না আমি।
তাহলে আমাকে দেখিয়ে দাও। তুমি বড়, এই জন্য তো আমাকে শিখিয়ে দিবে, আমি শিখবো।
এ তার কাছে এই যে বসি ধরবি, এই সুতা ধরবি, দইরা
ধরলাম ধরলাম। এই পোকা, এমন করে জলে বড়শি ফেললে কখনো মাছ ধরবে না। তুমি আমার কাছ থেকে শিখে নাও।
তাহলে কোনটা? আচ্ছা
এই যে ছিপ হাতে রাখতে হবে, আধার সহ বড়শি জলে ফেলতে হবে, তবেই না একটা বড় মাছ ধরবে।
আচ্ছা হ্যাঁ ও হ্যাঁ ও ধরবো।
দাদা শোনো, আরেকটি কথা বলি, আমরা যতক্ষণ মাছ ধরবো কোনো সারা শব্দ করা যাবে না, কথাও বলা যাবে না, কেউ যদি ডাকে যাওয়া যাবে না।
ও কি? হ্যাঁ করমু না, কমু না, যামু না। হ্যাঁ মন থাকবো।
মনে থাকবে? মনে রেখো কিন্তু। তাহলে চুপচাপ বসিয়ে ফেলো, একদম চুপ।
আচ্ছা আচ্ছা। লক্ষিন্দর একটা কথা কই, মাছে যদি নেঙ্গুরতে বাড়ি দেয় কি দিম? আমিও বাড়ি দিমু।
আর চুপ, এরকম কোনো কথা বলে কি মাছ ধরবে?
আচ্ছা ঠিক আছে, চুপ চুপ।
চুপ থাকো দাদা, কথা বলো না কিন্তু।
মাছে কি হয় না সরকারি আইন মানে রে।
সরকারি আইন মানে?
মাছে মনে হয় সরকার ওই যে কইছে সন্তান একটা হইলে ভালো হয়, দুইটার বেশি নয়।
হ্যাঁ,
নিশ্চিত মাছে হন মায়াবুড়ি খায়,
চুপ পাগল। মাছ কি কখনো মায়াবড়ি খায় কি না?
তাহলে মাছের উৎপাদন কমলো কে?
দাদা তুমি কেন বোঝো না? এখন এই যে জেলে ভাইরা আছে না, ডিমওয়ালা মাছ, বড় বড় মাছ, ছোট মাছ যা আছে সব ধরে ফেলে।
হ্যাঁ হ্যাঁ
তাই তো সেই নদীতে আগের মতো মাছ পাওয়া যায় না। তার মধ্যে যদি তুমি কথা বলতেই থাকো মাছ ধরবে?
না।
চুপ থাকো, পাগল একটা।
আচ্ছা। বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মাঝে বড় চনা বাজা, বড় চনারু উত্তর পাশে রে, মাছ ধরিমু আমরা রে, মাছে খাইলে খারে।
এই, আমি কি বলছি তুমি কি করছো?
ওহান দাও করি নাই, কথাও কই নাই, একটা গাহান কইছি।
কি বললে দাদা?
ও
গান কি কখনো কথা ছাড়া হয় বলো?
এটা চলবো না,
একদম চুপ থাকতে হবে।
আর কথা কমু না, গাহানও কম নন মাছ ধর
কেমন যে লাগে না।
আগেই ফেলাই। ও যে মাছের ট্যাম পাতাছে রে লক্ষিন্দর, ওই যে সামনে ফেলাই বড় মাছ রে।
আচ্ছা ঠিক আছে, যাও ফেলো।
অহনকে অহনকে মাছের বুনিয়ে দি
ভগবান, আমি বুঝি এবার পাগল হয়ে যাব।
ঠেলা খাও না কে। অহন তুই আমার, আমি আমি রাও করি নাই, কথাও কই নাই, গাহানও কই নাই।
এটা কি করলে দাদা? তুমি আমার মুখের সামনে এসে বায়ু ছাড়লে কেন দাদা?
মিছা তো কইস না, বায়ুর কোনো কালার নাই, ওইটা দেখা যায় না, ওইটা বিশ্বাসও করা যায় না।
বলেন তো দেখি কেমন লাগে।
হ্যাঁ
তুমি সুখে দেখো কি দুর্গন্ধ।
হাসাই খারসে যাহিদে দেখি।
হ্যাঁ
ও নানুর হোটেলের খারদি, নানুর হোটেলের মাছের কাটা গুনা বাইরিতেছে রে।
দাদা, এ দাঁড়াও দাঁড়াও বলছি, কেমনটা লাগে? যা এক জায়গায় ছিল ছড়িয়ে দিলে।
এটা কি বাইতে নই, সে নুকাইতে সে নুকাই ছড়াই দিলাম।
তুমি চুপ থাকবে না?
হ্যাঁ
চুপচাপ বসে ফেলো।
শালা শালা পাড়া জানি কোনকার।
শুধু দুষ্টুমি, একদম চুপ থাকবে।
এ খালাই আনছি না মাছ থমকিয়ে তো মাছ মাছ টুনাই নুন নাকবো।
আচ্ছা ঠিক আছে।
শিং মাছ আইলে কলি নি থুইস না, আতে দিবি, কারণ যদি ঠেলা মাছ তাহলে তার বাইরে যাব।
কোথায়? আচ্ছা ঠিক আছে, তাই দেব। তুমি চুপচাপ বসে ফেলো।
আয় আয় হাম্ব।
ওরে কলসি কাঁখে।